নমস্কার বন্ধুরা, Bengali Health Affair আপনাদের স্বাগত। কিডনি আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অর্গ্যান, আর যদি কিডনি খারাপ হয়ে যায় তা পুরো শরীরের উপর প্রভাব পড়ে। কিন্তু এই কিডনির প্রবলেম হচ্ছে বা কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কিভাবে বুঝবেন? সেটা বোঝার জন্য কি কি লক্ষণ দেখা দেয়, কিভাবে কিডনিকে সুস্থ রাখবেন এবং কখন ডাক্তারের কাছে যেতে হবে, এসব নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। আজকে সঠিক এবং সম্পূর্ণ ইনফরমেশন পাবেন। আমাদের শরীরে দুটো কিডনি থাকে। সেই কিডনি খারাপের লাস্ট স্টেজে পৌঁছাতে অনেক সময় লাগে, কিন্তু অধিকাংশ রোগীর প্রথম স্টেজে ধরা পড়ে না, একেবারে শেষ স্টেজে ধরা পড়ে। তখন ডাক্তারবাবুদের আর বিশেষ কিছু করার থাকে না। তাই সিমটমসগুলি জানা খুবই প্রয়োজন, যাতে সঠিক সময়ে বুঝতে পারেন যে কিডনির রোগ হয়েছে এবং কিডনি খারাপের প্রথম স্টেজেই ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট নিয়ে ভালো থাকতে পারে। কিন্তু বন্ধুরা, সত্যি কথা হলো কিডনি খারাপ হওয়ার কোনো স্পষ্ট লক্ষণ দেখা দেয় না, তাই অধিকাংশ রোগীরই লাস্ট স্টেজে ধরা পড়ে। তাই স্পষ্ট জেনে রাখুন, কিডনি রোগের প্রাথমিক সিমটমস হলো কোনো লক্ষণ না থাকা। কিডনি ভেতরে ভেতরে খারাপ হতে থাকে এবং তা আমরা বুঝতেই পারি না। কিন্তু এটা বুঝে নেওয়া দরকার যে ক্রনিক কিডনি রোগ নিজে থেকে হয় না, এটা অন্য অনেক রোগ থেকে হয়। যেমন ডায়াবেটিস। ডায়াবেটিস হলো অরিজিনাল রোগ, সেটা থেকে হতে পারে chronic kidney disease. High blood pressure হলো আসল রোগ, যখন সেটি কন্ট্রোলে থাকে না সেটা থেকে হতে পারে ক্রনিক কিডনি ডিজিজ। এরকম অনেক রোগ আছে যার জন্য কিডনি নষ্ট হতে পারে। জন্মগত ত্রুটি থেকে, বংশগত কারণে কিডনি রোগ হতে পারে। তাই একজন ডায়াবেটিস রোগী যখন অনেক ডায়াবেটিসের সিমটমস থাকে, তখন যখন ডায়াবেটিস ধরা পড়ে তখন তাকে কিডনি ফাংশন টেস্ট বা কিডনির অন্যান্য টেস্ট করে নিয়ে বুঝতে হয় যে কিডনি কেমন আছে। তাহলে লাস্ট স্টেজে না ধরা পড়ে ফার্স্ট স্টেজেই ধরা পড়বে। এই ফার্স্ট স্টেজে কিডনি খারাপ হলে তখনও কিন্তু কিডনি খারাপের কোনো সিমটমস দেখা যায় না। ঠিক একইভাবে যাদের অন্যান্য রোগ যেমন হাই বিপি থাকলেও তাদেরও দেখে নিতে হবে যে কিডনি ঠিক আছে কি না।
ফার্স্ট স্টেজে ধরা পড়লে ডাক্তারবাবু চিকিৎসা দিয়ে আপনাকে সুস্থ রাখতে পারবেন। সবথেকে ভালো হয় যদি 30 বছর বয়সের পর শারীরিক কোনো সমস্যা না থাকা সত্ত্বেও বছরে একবার কিডনি ফাংশন টেস্ট করিয়ে নেওয়া যায়। আর যদি অন্যান্য শারীরিক সমস্যা থাকে তাহলে 30 বছরের আগে থেকেই তাকে বছরে একবার টেস্ট করিয়ে নেওয়া উচিত এবং সেই টেস্টটা একটা স্ট্যান্ডার্ড ল্যাবরেটরি থেকেই করানো উচিত। তবে হ্যাঁ, যখন কিডনি অনেকটাই খারাপ হয়ে গেছে, অর্থাৎ কিডনি খারাপ স্টেজ 3-তে পৌঁছে গেছে, তখন কিছু সিমটমস দেখা দেয়, যেমন দুর্বলতা দেখা দেয়, খিদে কমে যায়, রক্ত কমে যায়, পা ফুলে যায়, প্রস্রাব বেশি হয় বা প্রস্রাব কম হয়, শ্বাসকষ্ট হয়। কিডনি খারাপ যখন স্টেজ 4 এবং 5-এ পৌঁছায় তখন সিমটমসগুলো আরও তীব্র আকার ধারণ করে। যার সুগার বেশি থাকে, সুগার হঠাৎ করে ফল করে যাচ্ছে, একই ওষুধ খাচ্ছেন তাও ফল করে যাচ্ছে, ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকছে না, তখন বুঝতে হবে কিডনির রোগ বেড়ে গেছে। অনেক সময় কোমরের উপর দিকে ব্যথা, এরকম আরও অনেক সিমটমস দেখা যায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়, তখন কিছু করার থাকে না। তাই কিডনি ভালো রাখতে গেলে কিডনি খারাপের লক্ষণগুলির উপর নির্ভর করবেন না, বছরে একবার টেস্ট করিয়ে নেবেন। টেস্ট করে নিলেই বুঝতে পারবেন কিডনি ভালো আছে কি না। তো বন্ধুরা, আশা করছি আমি বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, এটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবার কাছে সঠিক ইনফরমেশনটা পৌঁছায়। আর এরকম ইউনিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।